ব্যাকআপ সব সময় রেডি রাখতে হবে এটা অ্যাডমিশন টাইম বুয়েট তোমাকে রিজেক্ট করলে তুমি কি করবা কিচ্ছু করতে পারবা না ইউ ক্যান ডু নাথিং এখন যদি কালকে যায় তুমি বুয়েট ঘেরাও করে বলো স্যার সার্কুলার কমান ভিক্ষা যাচ্ছি কিচ্ছু হবে না আমাকে এখন একটা ব্যাকআপ প্ল্যান রাখতে হবে ব্যাকআপ প্ল্যান কি কম আছে রে ভাই অসংখ্য ব্যাকআপ প্ল্যান আছে লেটাস টক অ্যাবাউট দ্য ব্যাকআপ প্ল্যানস টুয়েট কুয়েট রুয়েট তিনটাই আলাদা আলাদা এক্সাম হবে তিনটা অপশন হয়ে গেল সাস্ট চারটা অপশন হয়ে গেল আইউটি পাঁচটা অপশন হয়ে গেল এম ছয়টা অপশন হয়ে গেল বুটেক্স সাতটা অপশন হয়ে গেল আর অপশন লাগবে প্রত্যেকটা ভার্সিটি ইউনিট হলো তোমার অপশন কারণ প্রত্যেকটা রান্ডার ইনশাল্লাহ ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট আছে যারা ইঞ্জিনিয়ারিং এর স্বপ্ন দেখছি যারা বুয়েটের স্বপ্ন দেখছি যদি আমার মহান আল্লাহ তালা এই সুযোগটা আমাকে দিয়ে দেন আলহামদুলিল্লাহ তোমরা তোমার একটা জীবনের সেকেন্ড লাইফ পাইলা কারণ অনেক মানুষজন আছে তোমাদের চেয়ে অসংখ্য বেশি পড়েও বইটা বসতে পারবে না তুমি যদি বসতে পারো এনসিওর করো তুমি এই সুযোগটা হালাল করছো এনসিওর করো যাতে আয়নার সামনে নিজেকে পরের দিন দেখতে পারো যে আমি সুযোগ পায়ে সর্বোচ্চ পড়ে গেছি রকমারি এডমিশন কার্নিভালে বই অর্ডার করে তুমি জিতে নিতে পারো একটা ল্যাপটপ একটা ট্যাব এবং একটা মোবাইল ফোন পুরো অ্যাডমিশন সিজন জুড়ে কিউনা পাবলিকেশনের সর্বাধিক সংখ্যক বই অর্ডারকারীরা পেয়ে যাবে একটি ল্যাপটপ, একটি ট্যাব, মোবাইল ফোন সহ আরো অসংখ্য গিফট। সেই সাথে কিউএএ কুপনটা ইউজ করে তুমি আমাদের বইতে পেয়ে যেতে পারো 25% পর্যন্ত ডিসকাউন্ট। তাই দেরি না করে রকমার অ্যাডমিশন ক্যানিবাল থেকে আজকে অর্ডার করো তোমার পছন্দের এ পাবলিকেশনের বই। এবং বুয়েটের ক্ষেত্র আমি আবারও বলবো ফাস্ট। বুয়েটও খুব জলদি সার্কুলার দিয়ে দিবে এবং মনে রাখবে আমি কেন দ্রুত বলতেছি? আমার ছোট ভাই ও বোনেরা মনে তোমার প্রথম যে ভর্তি পরীক্ষাটা হবে ওই দিনের পরে কেউ কি পড়তে পারছিলাম আমরা না প্রথম যে ভর্তি পরীক্ষাটা হবে সেটা ঢাবি হোক জাবি হোক রাবি হোক একটি লাইনও পড়ার টাইম পাবানা তো প্রথম ভর্তি পরীক্ষার আগে আমাদের সব শেষ করে রাখতে হবে এই জন্য যারা ইঞ্জিনিয়ারিং করতেছিলাম এতদিন ধীরে সুস্থে কোচিং এর সাথে আগাইছি প্ল্যাটফর্ম সাথে আগাইছি অ্যাডভান্স অনেক কিছু অ্যাপ্রোচ করতে গেছি এখন এনশিওর করো আমি সিম্পল টার্গেট দিব আগামী নভেম্বর মাসের লাস্ট ডে অর্থাৎ নভেম্বর তিরিশের মধ্যে এভরিথিং ইজ ডান এটা হলো সিম্পল আমাদের টার্গেট যদি নভেম্বর টার্গেট হয় ডিসেম্বরে শেষ হবে ঠিক আছে এবং পরীক্ষা ডিসেম্বর বা সর্বোচ্চ গেলে জানুয়ারি হবে সর্বোচ্চ নাইনটি চান্সেস ডিসেম্বরে সো ডিসেম্বরটা আমরা রাখবো ফাইনাল মল দিব রিভাইজ করব গ্যাপ নিয়ে কাজ করব এবং আমাদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম যারা নিছিলা আরেকটা দলের কথা একটু বলে দেই কখন একজন ইঞ্জিনিয়ারিং করা বাদ দিবে জি প্রাণ একটু বলো দেখি আচ্ছা সো আমি যদি ভাই একটু নিই যে ব্যাপারটা হচ্ছে যে আমরা আমাদের মাঝখানে অনেকের অনেক কোয়েশ্চেন থাকে যে ভাই আসলে আমি এখন মাইগ্রেশন করবো কিনা আমি যদি ভার্সিটির কথা করি তাহলে ভার্সিটিতে চলে যাবো কিনা এখন আমি তোমাকে একদম বলি সবার আগে আমরা যদি একটু দেখি যে ভাই সবার আগে হচ্ছে আমাদের হচ্ছে অবশ্যই বুয়েট এখন বুয়েট এর পরে বুয়েড এর যেটা বললাম তোমার যদি এ প্লাস যদি না থাকে ওভারঅল এ তাহলে তুমি আসলে বুয়েট টার্গেট করে লাভ নাই সত্য কথা তোমাকে চলে যেতে হবে পরের অপশনে যেটা হচ্ছে আমাদের সিকে ওয়েট দেখা দেখা হচ্ছে আমাদের সিকে ওয়েটে ঠিক আছে এখন সি ওয়েট এর ক্ষেত্রে যদি আমি চিন্তা করি এখানে আমাদের কত লাগতেছে জানো আমাদের হচ্ছে পিসিএম ই মিলে হচ্ছে আমাদের নর্মালি যেটা করে সেটা হচ্ছে আমাদের বিশের মধ্যে হচ্ছে আঠারো লাগে এবার যেহেতু একটু রেজাল্ট খারাপ হয়েছে তুমি এটা চিন্তা করতে পারো হয়তো তোমার সতেরো যাইতে পারে বাট এর নিচে যাবে না তুমি চিন্তা করবো তোমার সতেরো আছে কিনা বিশের মধ্যে যদি সেরো থাকে তাহলে আমি যে ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ আর এরপর যদি সার্স্ট আর এম কথা চিন্তা করলে সার্সের ক্ষেত্রে আমাদের হচ্ছে রিকোয়ারমেন্টটা খুব একটা কঠিন না সার্স্টের ক্ষেত্রে ওই যে আমরা তিনটা মিলে মানে এস এস সি আর মিলে সেভেন থাকলেই হয়েছে ঠিক আছে আমি তোমাকে পার্সোনাল জাস্ট একটা কথা বলবো তুমি বুয়েট যদি টার্গেট করো বুয়েট যদি না হয় তাহলে সিকে এর দিকে তাকাবা এরপরে যদি তোমার মনে হয় যে না ভাই আমার সিকে এর ওয়েট হবে না তাহলে তোমার যদি ইঞ্জিনিয়ার হইতে চাও তাহলে তাহলে তুমি সার্চের দিকে টার্গেট করতে পারো আর যদি মনে হয় না এইসবের কিছুই আমার হচ্ছে না তাহলে তুমি বলো যে ভার্সিটির দিকে মাইগ্রেশন করতে পারো ওকে সো আমাদের এবছরের শুরু থেকে তোমাদের প্রতি ওয়াদা ছিল যারা আমাদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে থাকবা প্রত্যেকের জন্য সম্পূর্ণ ফ্রি মাইগ্রেশন থাকবে সো আমরা ভেরি সুন এই লাইভ শেষে তোমাদের কোর্স প্যানেলে ফ্রি মাইগ্রেশন ফর্মটা দিয়ে দিব ওটা ফিলআপ করে ফেরবা ইনশাআল্লাহ সম্পূর্ণ ফ্রিতে ভার্সিটি এনরোল কোর্সের অ্যাক্সেস পাবা গেল আর যারা ইউনিটে সুইচ করতে চাচ্ছ বলো দেখি সুইচ করার টাইম কি নেক্সট উইকলিতে মারা খাওয়ার পরে না সুইচ করার টাইম কি কান্দাকাটি করে শেষ করে চোখ মুছে না কাঁদতে কাঁদতে সুইচ করা কাঁদতে কাঁদতে আগুনটাকে পুষা আগুনটাকে পুষে সামনে আগানো